जख्म ऐसा तूने लगाया, रूहानी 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 हो गई। मरहम ऐसा तूने लगाया, दीवानी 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 हो गई। पहचान मेरे इश्क के अब तो, पहचान मेरे इश्क के अब तो रवानी रवानी रवानी, मशहूर मेरे इश्क की कहानी हो गई। जो जग ने न मानी तो मैंने भी ठानी, कहा थी मैं देखो कहाँ चली आई। कहते हैं ये दीवानी मस्तानी हो गई, दीवानी हाँ दीवानी दीवानी हो गई। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর এই গানটা দারুণ লাগে। হঠাৎ করে আমার ইচ্ছে হলো এই গানটাই শোনানোর। তো গানটা তো খুব সুন্দর শোনালাম, কিন্তু এখন থেকে এই গানের পরের পার্ট থেকে যেটা শুরু হবে সেটা আমার কাছে বড্ড ন্যায্য। যাদের যাদের কাছে অন্যায্য মনে হবে তাদের কাছে আগের থেকেই সরি চেয়ে নিচ্ছি। তো যাকে আজ পর্যন্ত পতিতা ডাকতাম, কিমা ডাকতাম, ঠিক আছে, জলহস্তি ডেকেছি, নানান ভদ্র নামগুলো ডেকেছি। হ্যাঁ, এটা ভদ্র নাম, ওর পক্ষে ভদ্র নাম, বাট না, আজকে ওর বাবার সন্ধান আমি পেয়েছি। হ্যাঁ, পতিতার বাবাকে আমি খুঁজে পেয়েছি। সেই বাবার নাম লালুও হতে পারে, টমিও হতে পারে, রকিও হতে পারে। ইয়েস, কিমা কুকুরের বাচ্চা। হ্যাঁ, কুত্তার বাচ্চা, ফুটফুটে সুন্দর। তা কিমা কুকুরের বাচ্চা দেখতে কিন্তু খারাপ না, হ্যাঁ দেখতে বেশ ভালোই। নাকটা একটু থ্যাবড়া, নাকটা একটু থ্যাবড়া, নাক বোচা যাকে বলে, পুরো মনে হয় যেন কেউ ঘুষি মেরে থ্যাবড়া করে দিয়েছে। নাকটা একটু থ্যাবড়া। তারপরে হচ্ছে তোমার ঠোঁট দুটো, মানে কি বলবো, ভ্যাচকানি ঠোঁট দুটো, ভ্যাচকানি ঠোঁট। আর গতরের কথা তো ছেড়েই দাও, তো পুরো পাক্কা কুকুরের বাচ্চা। এইবার তোমরা বলবে আমি গালি দিচ্ছি। না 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 না, একদম গালি দিচ্ছি না গো, গালি দিচ্ছি না। ও নিজের মুখে বলছে, ও নিজের মুখে প্রমাণ করে দিয়েছে যে ও বলছে যে দীর্ঘ দশ মাস ধরে নাকি আটকে গেছে, আটকে গেছে। কুকুররা যেরকম আর কি সহবাস করলে পরে আটকে যায়, ঠিক আছে, আমরা দেখতেই পাই।
রাস্তাঘাটে দেখতে পাই, কারণ ওদের মধ্যে তো আর এটা যে গোপন জিনিস সেটা তো আর ওরা জানে না, তো ওরা রাস্তাঘাটে ওপেনলি ওদেরকে ইন্টিমেট অবস্থায় দেখা যায়। তো সেখান থেকে ও বলছে যে আমরা দেখতেই পাই যে কিছুক্ষণের জন্য বাল্বটা মোটা মোটা হয়ে যায়, স্ফীত হয়ে যায়, সেই কারণে আর কি মেয়ে কুকুরের মানে কি বলবো ওটাকে যৌনাঙ্গে আটকে যায়, ঠিক আছে। তো এই বিষয়টা কতক্ষণ থাকতে পারে? যতক্ষণ থাকে, আমি কখনো দাঁড়িয়ে থেকে দেখিনি ভাই, এটা বৈজ্ঞানিক বিষয়, যারা দাঁড়িয়ে থেকে হয়তো কোনো সময় চোখে পড়েছে বা এক্সপেরিমেন্ট করেছে বা কুনজরে দেখেছে তারা জানে, আর যারা এই বিষয়ে প্রাণী বিশেষজ্ঞ তারাও জানতে পারে, জানতে পারে না তারা অবশ্যই জানবে। কিন্তু এই কুকুরের বাচ্চা কিমা, সে বলছে যে এই যে টিনা নাকি এতদিন পর্যন্ত বাচ্চার কথা মনে রাখেনি, কারণ ওই কুকুরের মতন নাকি আটকে ছিল, কুকুরের মতন নাকি, কুকুর যেমন ইন্টিমেট হওয়ার পরে আটকে যায় সেরকম নাকি টিনার আটকে গেছিল, ঠিক আছে। দেখো প্রপার যে কুকুরের বাচ্চা না হয়, মানুষের মতন দেখতে, বাট কুকুরের বীর্য থেকে যার জন্ম, সে কিন্তু সে নিজে না হলে কিন্তু এরকমটা বলতে পারে না, জানো তো। ও কি সুন্দর বলে দিল দেখেছো, মানে বলতে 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 হ্যালো দিদি, ও দিদি আজকে একটুখানি মানে আপনার মন মতন কথা বলবো, দেখুন তো আমাকে আপনার পছন্দ হয় কিনা, আপনাকে আমাকে আপনার পছন্দ হয় কিনা বলবেন তো। আপনি যে একটা উদ্যোগ নিয়ে একটা বার্তা দিয়েছেন না, যে চারটে চ্যানেল আপনি উড়াবেন, এক হচ্ছে প্রীতম কি দুনিয়া, তারপরে হচ্ছে কবিতা কি দুনিয়া, পাপিয়া কি দুনিয়া, তারপরে হচ্ছে এই সঞ্জয় হার্ট, এই চ্যানেলগুলো যে আপনি উড়াবেন বলেছেন, সাথে রিমিজ অফিসিয়াল, এটা আপনি বাদ দিচ্ছেন। কেন বাদ দিচ্ছেন? কারণ ওকে নিয়ে এখন আপনি চালছেন, গুটিটা খেলছেন, তার জন্য ওকে আপনি বাদ দিচ্ছেন। It's okay, আপনার আপনার কল, আপনি যদি করতে পারেন করবেন। আর এই যে আমি আমি তো চাই স্পেশালি এই যে এদের তিনজনকে নিয়ে যে নোংরামিটা হচ্ছে, এরা তিনজনই যে নোংরামি করছে এটা বন্ধ হোক, আর এটা শুধুমাত্র ভিউজের জন্য হচ্ছে তো এটা বন্ধ হোক। আপনি যদি এটা করে দেখাতে পারেন তো হ্যাটস অফ একটা জানাবো, যদি আপনি ওই প্রীতমের চ্যানেল বন্ধ করে দেখাতে পারেন এবং ওকে সঠিক পথে নিয়ে আসতে পারেন, ওর বাবা মা যেটা করতে পারেনি আপনি যদি সেটা করতে পারেন তাহলে আপনাকে হ্যাটস অফ জানাবো। আর সাথে আপনাকে বাহবা দেবো, গলায় মালা পরাবো তখন যদি আপনি এই কুকুরের বাচ্চা কিমার চ্যানেল বন্ধ করাতে পারেন। দেখেছেন ওর ওর চ্যানেলে কুকুরদের কি মানে কি বলবো যৌনাঙ্গ একে অপরের মধ্যে কিভাবে আটকে থাকে, ওর ভিডিওতে আমরা সেই সব জানতে পারি। তো ভেরি ন্যাচারাল, ওর কুকুরের বীর্য থেকেই জন্ম হয়েছে, ওর যার গর্ভ থেকে জন্ম নিয়েছে সে কুকুরের সঙ্গে সহবাস করেছিল, সেই কারণেই এত সুন্দর এক্সপ্লেনেশন দিতে পারছে, এক্সপ্লেইন করতে পারছে, ঠিক আছে। তো আপনি এর চ্যানেলটা কিছু করবেন না, যার চ্যানেলের মধ্যে ঠুপ ঠাপ ঠুপ ঠাপ ঠুপ ঠাপ কি বলতে চাচ্ছে ভাবছে আমরা সবাই বুঝতে পারছি, কিন্তু ওর বিরুদ্ধে কেউ কিছু বলতে পারবো না। ও চারিদিক থেকে এরকম মানে কি বলবো ঠাপ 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 ঠুপ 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 এই সমস্ত খেলে আসে।
এই সমস্ত খেলে ঠেলে তারপরে ঘরে এসে পড়ে। তা বলছি এর চ্যানেলটা কিছু করবেন না? ধিক্কার জানাই তাহলে আপনার ক্ষমতাকে, ধিক্কার জানাই তাহলে আপনার ক্ষমতাকে। আপনি এর চ্যানেলটাকে কিছু করতে পারবেন না, যেই চ্যানেলের মানে কি বলবো, সুনু চুমকু, হ্যাঁ বিচিন্ডা, এই সমস্ত কথাবার্তা বলে, আপনি একে দেখতে পান না? আপনার চোখে কি নেবা হয়েছে? এক চোখে ছানি পড়েছে একটুখানি? তাহলে আমরা চাঁদা তুলে আপনার ওই চোখে ছানিটা পরিষ্কার করে দিই, করে দিই। চশমা তো পরেন দেখি, আমার মনে হয়। আচ্ছা চোখে ছানি পড়লে তাতে কি হয়েছে? আপনি তো শুনতে তো পান, কানে কানে শুনতে তো পান। তা আপনি শোনেন না যে ও মানুষকে কুকুরের সঙ্গে তুলনা করছে? যে নিজে কুকুরের বাচ্চা না হয়, যে নিজে কুকুর না হয়, সে তো অন্যকে এইভাবে তুলনা করতে পারে না, ঠিক আছে? আমাকে বলছে আমার মেয়ের ক্লিভেজ ধরে আবার টেনেছিস, মানে ও স্বীকার করছে যে ও ওর মেয়ে ক্লিভেজ শো করে। হ্যাঁ রে কুকুরের বাচ্চা, তুই স্বীকার করলি তার জন্য thank you যে তোর মেয়ে সোশ্যাল মিডিয়াতে এসে ক্লিভেজ শো করে। তুই কি বলছিস আমি চাইলেও পারবো না, তার সঙ্গে যে নোংরা কথাগুলো তুই যুক্ত করেছিস ওই সেবক দাদাকে নিয়ে, ওটা আমি আর মুখে আনতে পারি না। আমি তো বলেছি তোর তোদের কাছে, তোদের তোর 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 মেয়ে, তোদের কাছে পুরুষ মানেই কাস্টমার। আমরা পুরুষদেরকে সেই চোখে দেখি না। আমরা পুরুষদেরকে কখনো বাবার দরজায় দিই, কখনো বাবার দরজা দিই, বাবার সমবয়সীদেরকে কাকু বলে ডাকি, জেঠু বলে ডাকি, মেসোমশাই বলে ডাকি, ঠিক আছে, তার থেকে দাদা বলে ডাকি, ভাই বলে ডাকি, আর একমাত্র নিজের স্বামীকেই সেই চোখে দেখি। তুই নিজের স্বামীকে বাদ দিয়ে বাদ বাকি সব পুরুষকে ওই চোখে দেখিস, ওই যে ঠুপঠাপ ঠুপঠাপ সেই চোখে দেখিস, বুঝতে পেরেছিস? সেই কারণে তুই যাত্রার সঙ্গে নোংরার কথা নোংরা কথা অন্যকে যুক্ত করে দিতে পারিস। বলি কি, আমার নেই তাই আমি দেখাতে পারি না, একদম ঠিক বলেছিস। দেখ তারপরেও আমি চ্যানেলটা চালাচ্ছি, প্রয়োজন পড়েনি এইসব দেখানোর। তা সত্ত্বেও আমার বিয়ে ঠিয়ে হয়েছে, আমার বর আমাকে ভীষণ ভালোবাসে, বুঝতে পেরেছিস? বলি তোর মেয়ের বেশ ভালো সাইজ আছে, সেই সেই কারণে সে দেখিয়েছে, হুম, ক্লিভেজ শো করেছে। বলছি তোর তো এক একটা কি বলবো ঝুলন্ত লাউ, তুইও শো কর, তোর তো আছে ঝুলন্ত লাউ, আমরাও একটুখানি দেখি, বুড়া লাউগুলো আমরাও একটুখানি দেখি। হ্যাঁ, ঝুলা ঝুলিয়ে বস। যেইভাবে তুই ব্যক্ত করছিস যে তোর মেয়ের আছে তাই দেখাচ্ছে, আমার নেই তাই আমি দেখাতে পারছি না, তা আমরা তো তোর চেহারাও দেখি এবং তোকে দেখতে পাই যে তোর কত বড় বড়। বলি কি তুই একটুখানি বের কর, হ্যাঁ তুই একটু বের কর। তোদের কি, তোর মেয়েকে কি এখন দেখিয়ে মানুষকে ডাকতে হয়? মানে বিনা দেখায় ডাকা যাচ্ছে না, তোর মেয়ে দেখিয়ে দেখিয়ে তারপরে ডাকছে। ও আচ্ছা, পেশা পেশা তো তোদের এটা, তাই না? এই এই জন্যই এরকমটা করছিস। বলছিস টুটি টিপে ধরবি, তাই না? তোকে দশজন, আমি দশজন মানুষ ভাড়া করবো, কারণ তোর যা গতর। তারপরে একজনকে বলবো ঠ্যাংটা ধরে এমন হরকা টান দিতে যাতে তুই ঠাস করে পড়িস। তারপরে আমার সুন্দর সুন্দর পাগুলো দিয়ে, আমার পা খুব সুন্দর জানিস তো, আমার সুন্দর সুন্দর পাগুলো দিয়ে একদম যেখানটায় যেখানটায় চাপ দিয়ে দাঁড়াতে হবে আমি দাঁড়িয়ে পড়বো উঠে।
উঠে দাঁড়িয়ে পড়বো, সাথে যেই মানুষগুলোকে আনবো সে তাদেরকেও দাঁড়িয়ে দাঁড় করিয়ে দেবো, ঠিক আছে? তাদেরকে দিয়েও দাঁড় করিয়ে দেবো তোর শরীরের ওপরে। কারণ তুই যেই নোংরা মহিলা, তুই বলছিস তোর মেয়েকে, আর তোর মেয়ে দেখিয়েছে, আমি কি তো জুম করিনি? আমি তো জুম করিনি তো। তুই তোর হচ্ছে দিদি একজনকে আর সমস্ত নাইটি পরা মহিলাদেরকে তোরা অপমান করবি, আর তোদেরকে ছেড়ে দেবো? তোকে ছেড়ে দেবো? ছাড়বো না তো। তুই বলছিস তোর স্বামী তো কম টাকা ইনকাম করে, মানে আমার স্বামী কম টাকা ইনকাম করে সেই কারণে আমি নাকি গুরুত্ব দিই না, কুকুরের মতন রাখি। বলি তোর তোর স্বামী তো চশমার দোকান না, প্রত্যেকদিন কত টাকা মাইনে পায়, মানে প্রত্যেকদিন কত টাকা সেল করে, প্রত্যেকদিন কত টাকার বিক্রি হয় রে? হুম। আর যখন তোর স্বামীর টাকায় তুই খেতিস, তুই যখন চিটিংবাজি ব্যবসা করেছিলিস, তখন সেই টাকা পরিশোধ করার জন্য তোর গয়নাগাটি বিক্রি পর্যন্ত করে দিতে হয়েছিল। তোর স্বামীর মুরদ হয়নি যে তোর চিটিংবাজি করার টাকা শোধ করে দিয়ে তারপরে তোর গয়নাগুলোকে বাঁচিয়ে দেয়। তাহলে তোর ওরকম চুল ছেঁড়া স্বামীর ইনকাম দিয়ে তোর তুই গর্ব করিস কিসের জন্য? তোর স্বামী তো যেই টাকা ইনকাম করে সেটা দিয়ে সুরাপান করেই তার দিন কাবার হয়ে যায়। তোর স্বামী যেই টাকা ইনকাম করে সেই টাকা তো মদের পিছনে চলে যায়। আর এখন তুই টাকা ইনকাম করছিস বলে স্বামীকে জুতোর বরাবর রেখে ব্যাস কাজলদানির সঙ্গে মারাতে চলে যাচ্ছিস, বিভিন্ন জায়গায় জায়গায় মারাতে চলে যাচ্ছিস। আর সেবক দাদার চরিত্র বিশ্লেষণ করছিস। বলি তোর একটু চাই না, সেবক দাদাকে দেখেছিস বেশ ফিটফাট মনে হয় দেখে ফেলেছিস, নতুবা তুই এত পড়েছিস কেন সেবক দাদার পিছনে? হ্যাঁ, চরিত্র নিয়ে কথা বলছিস। সেবক দাদার সঙ্গে যাওয়ার, হোটেলে যাওয়ার খুব ইচ্ছে হয়েছে না তোর? মনে হচ্ছে সেবক দাদার সঙ্গে সে এত সেবক দাদা এত সেবক দাদা করছিস, মনে হচ্ছে খুব ইচ্ছে হয়েছে। তা বলি কি, কাজলদানির কি ক্ষমতা শেষ? কাজলদানি কি লুলা ল্যাংড়া হয়ে গেছে যে এখন সেবক দাদার পিছনে পড়েছিস হাত ধুয়ে? তোর দিদি যে কত চরিত্রবান সেটা নিয়ে আমরা তো কেউ কোনো কথা বলি না। তুই কি ভাবছিস যে এই যে এইভাবে চরিত্র নিয়ে একজনকে বলছিস তাতে করে তুই বেঁচে যাবি? কে কার টুটি চিপে ধরে সেটা তো সময় বলবে। বলি চব্বিশ তারিখ যেতে হবে তো বসিরহাট, চব্বিশ তারিখ তো বসিরহাট যেতে হবে, রেডি তো? উকিল টুকিল রেডি করে নিয়েছিস তো, নাকি দিদিভাইকে সঙ্গে করে নিয়ে যাবি? উনি কিন্তু এখনো উকিল হয়ে পারেনি, তাই উনি তোরটা লড়তে পারবে না, ঠিক আছে? উকিল টুকিল সেট করেছিস? চব্বিশ তারিখ তো যেতে হবে। এরপরে আরও তিনখানা আসবে, তোকে আমি সংখ্যাও বলে দিলাম। কুকুরের বাচ্চা কিমা, তোকে আমি সংখ্যাও বলে দিলাম, আরও তিনখানা আসতে চলেছে, তৈরি থাক, বুঝতে পেরেছিস? তৈরি থাক। মানুষের ক্ষতি করতে যাবি তুই নিজে তোর ভিডিওতে যেই ভালগারিটি দেখাস, যেই নোংরা কথাবার্তা বলিস, ডবল মিনিং বলবো না, একদম ডাইরেক্ট তুই নোংরা কথা বলিস, তুই বেঁচে যাবি? দিনের পর দিন এই সেবক দাদা আজ পর্যন্ত তোকে নিয়ে কোনো কথা বলেছে? বলেনি। টিনা আজ পর্যন্ত তোকে নিয়ে কোনো নোংরা কথা বলেছে? বলেনি। সেবক দাদা ভিডিওতে কোনো জায়গায় দেখেছিস তার চরিত্র খারাপ? দেখেছিস? দেখিসনি তো। বলে যাচ্ছিস, বলতে থাক, বলতে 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 যেদিন দেখবি মাথায় বাজ ভেঙে পড়েছে, যেদিন মাথায় বাজ ভেঙে পড়েছে সেদিন দেখবো তোর পাশে কটা দিদি আর কটা সহচরী এসে দাঁড়ায়, যারা কিনা তোর তোরই মতনই, তোর মতনই এক একটা। বুঝতে পেরেছিস? তো বন্ধুরা, এ চব্বিশ তারিখে এর বসিরহাট কোর্টে হাজিরা দিতে যেতে হবে। হুম, এত আমার নামে অনেক ষড়যন্ত্র করেছে, আমাকে নিয়ে অনেক ষড়যন্ত্র করেছে। হ্যাঁ, যাদেরকে একসময় নোংরা নোংরা ভাষায় নিয়ে দিয়ে ভিডিও করেছে, তাদেরকে সত্যি সত্যি তাদেরকে পেছন থেকে গিয়ে ক্ষমা চেয়েছে, অর্থাৎ বাইফোনে ক্ষমা চেয়ে, হ্যাঁ, ভেবেছে উদ্ধার পেয়ে গেছে। আরে কি আর বলবো, তুই যেই নোংরামো করেছিস আর তুই যেইভাবে কারোর চরিত্র নিয়ে খেলা করেছিস, এখনও করছিস, নতুনভাবে করছিস, তাতে করে তোর ছাড় পাওয়া তো বহুত দূর কি বাত। তুই যে কি কীরকম টাইপের শাস্তি পাবি সেটা দেখিস। তুই অন্যের চ্যানেল ডিলিট করা নিয়ে খুব লাইভ লাইভে চিৎকার চেঁচামেচি করছিস না, করতে করতে গলা বসিয়ে ফেলেছিস না, তোর চ্যানেলটাকে তুই এবার বাঁচিয়ে দেখা। অন্যের চ্যানেল ধ্বংস করার জন্য, অন্য চ্যানেল ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছিস তো, বহুত গিরিপানা দেখাচ্ছিস, বুঝতে পেরেছিস? তোরা সবকটা লাইভে উঠে এক একজন বহুত গিরিপানা দেখাচ্ছিস। সার্কাসের জোকাররাও তোদের থেকে বেশি এন্টারটেইনমেন্ট এন্টারটেইন করে মানুষকে, সার্কাসের জোকাররাও অনেক বেশি এন্টারটেইন করে। তোরা শুধুমাত্র গলাবাজি ছাড়া আর কিচ্ছু করছিস না, শুধুমাত্র গলাবাজি করছিস। তোরা ভাবছিস তোরা অনেক কিছু ছিঁড়ে ফেলছিস, মোটা মোটা চুল ছিঁড়ছিস। না, একটা সময় আসবে যখন তোরা কেউ কারোর পাশে থাকবি না, আর সেই সময়টা within one month, within one month আসতে চলেছে। উইদিন ওয়ান মান্থ সেই সময় আসতে চলেছে যখন তোদের কাউ কারোর ডাকে কেউ আসবে না, ভয়েও কেউ আসবে না, ভয়েও কেউ আসবে না, বুঝতে পেরেছিস? ভয়েও কেউ আসবে না। আমাদেরকে দেখিস লাইভ করতে তোদের মতন, তোদের মতন এই যে এরকম কুকুরের মতন চিৎকার করতে দেখিস? দেখবিও না। কারণ যারা করে তারা এত বলে না, যারা কাজে করে তারা এত কথা বলে না। আর সবচেয়ে বড় কথা যে কোনো দল সেট করিনি, যার যার চ্যানেল সে তার তার চ্যানেলে এসে নিজের নিজের কথা বলছে। আমরা যতটুকু জানতে পারছি ততটুকুই বলছি। আর এটা তো ই কোর্ট সার্ভিস অ্যাপে দেখাই যায়, তোমরা দেখে নিও যে চব্বিশ তারিখ এই কুকুরের বাচ্চার হাজিরা আছে, ঠিক আছে? চব্বিশ তারিখ এই কুকুরের বাচ্চার হাজিরা আছে, হাজিরা আছে বসিরহাট কোর্টে। তো যাস কুকুরের বাচ্চা, যাস, চলে যাস, টাইম মতন যাস, আর ডেট অনুযায়ী একদম টাইম মতন যাস কিন্তু, নতবা একতরফা যদি হয়ে যায় না তাহলে সালাখের পিছে, মানে কি বলবো, ভাইয়ের বউ হাইকোর্ট দেখিয়েছে, ভাইয়ের বউ ডিস্ট্রিক্ট কোর্ট দেখিয়েছে, এবার ভাইয়ের বউ কিন্তু জেলও দেখিয়ে দেবে। ভাইয়ের বউকে নিয়ে যেইভাবে যেইভাবে চরিত্র হনন করেছিস, তাতে করে ভাইয়ের বউ যদি জেল দেখিয়ে দেয় তাহলে যোগ্য বিচার হবে। অ্যাকচুয়ালি তোকে তো খাঁচায় রাখা দরকার, তুই তো খ্যাপা কুকুরের বাচ্চা, তুই খ্যাপা কুকুরের বাচ্চা, বুঝতে পেরেছিস? তোকে রাখা দরকার খাঁচার মধ্যে। তোর মেয়ের নতুন কোনো ছবি নিয়ে আমি চিপকাইনি। আরে চল ফোট, মেয়েকে নিয়ে সন্তানকে নিয়ে না ট্রাম্প কার্ড খেলন মারাবি না, একদম একদম খেলবি না ট্রাম্প কার্ড, মানায় না। যেই মা নোংরা, যার মেয়ে নোংরা, যার মেয়ে নোংরামি করে, ঠিক আছে, যার মেয়ে নিক্কার পরে ঘুরে বেড়ায় অন ক্যামেরা, গামছা গায়ে দিয়ে ঘুরে বেড়ায়, আর যেই অসভ্য বেজাত কুকুরের বাচ্চা মা সেটাকে ক্যামেরাবন্দি করে, তো সেই মেয়েকে নিয়ে সিম্প্যাথি কার্ড খেলবি না একদম, ট্রাম্প কার্ড একদম খেলবি না, বুঝতে পেরেছিস? যেমন মা জঘন্য তেমনি মেয়ে জঘন্য। দুনিয়ার বাড়ির সংসারের ভেতরে ঢুকে বেড়াস, হ্যাঁ, এত দেখেও তো মেয়েটাকে পার করতে পারলি না এখনো পর্যন্ত। বয়স তো কম হয়নি, ও তো কচি সাজে, কচি সাজলেই কি আর বয়স ঢাকা পড়ে যায়? কচি সাজলেই কি বয়স ঢাকা পড়ে যায়? মেয়েটারে উদ্ধার কর, ও তো ঘরে বসে বসে পচবে, যতই টাকা ইনকাম করুক না কেন, যতই টাকা ইনকাম করুক, বুঝতে পারলি? যতই টাকা ইনকাম করুক, এবার পার করার ব্যবস্থা কর। এই তোর সাগরেদি তো বলেছে কলকাতায় নাকি আর এক জায়গায় তোর বাপ তোর মেয়ে বাচ্চা খালাস করে এসেছে, তোর মেয়ে নাকি কুমারী মা হয়ে গিয়েছিল। অবশ্য তোর মেয়ে এরকমটা হবেই, তোর মেয়ে এরকমটা হবেই, যে মেয়ে দেখেছে মা আমাদেরকে রেখে রেখে ঠুপঠাপ ঠুপঠাপ খেলা করতে চলে যায়, হুম, ঠুপঠাপ ঠুপঠাপ খেলা করতে চলে যায়, তার মেয়েও ওরকম ঠুপঠাপ ঠুপঠাপ খেলা করবে, বাঁধাবে, খালাস করবে, হবেই, এটা বহুত ন্যাচারাল। আর তার ছেলে কি করবে? যাই মা তো ঠুপঠাপ ঠুপঠাপ খেলতে গেছে, আমিও ঠুপঠাপ ঠুপঠাপ খেলি, খেলতে গিয়ে ধরা পড়ে বিয়ে হয়ে গেছে। বেশ মানুষ করছে, ওই বাচ্চার চিন্তা করছে। আরে কুকুরের বাচ্চা, খ্যাপা কুকুরের বাচ্চা, কুত্তি, তুই আগে নিজের ছেলে মেয়ের দিকে তাকা, নিজের ছেলে মেয়ের দিকে তাকা। ইচ্ছে তো করে তোর মুখে হেগে দিই, ইচ্ছে করে তোর মুখে দশজনকে ভাড়া করে এনে হেগে দিই। শালি, তোর মতন মেয়ে ছেলে, তোর মতন মেয়ে ছেলে, মেয়ে ছেলে মহিলা জাতির কলঙ্ক, মহিলা জাতির কলঙ্ক, বুঝতে পেরেছিস? যখনই মুখ খুলিস নোংরা বাক্য ছাড়া তোর মুখ থেকে বেরোয় না, নোংরা বাক্য ছাড়া তোর মুখ থেকে বেরোয় না। তুই কাকে কাকে দিয়ে তোর লাউগুলোকে মাসাজ করিয়েছিস রে? কয়জনকে কয়জনকে দিয়ে ভাড়া করে তো না, ভাড়া খেটেছিস কয় জায়গায়, কয়জনকে দিয়ে নিজের লাউ মাসাজ করিয়েছিস? হুম, যে এত জঘন্য নোংরা কথা তোর মুখ থেকে বেরোয়। তোর কুকুরের বাচ্চা বাপকে দিয়ে করিয়েছিস, না কাকাকে দিয়ে করিয়েছিস, না জ্যাঠাকে দিয়ে করিয়েছিস? কোনটা কাকে দিয়ে করিয়েছিস? তোর তো ঠিক নেই, তোর তো কারোরই ঠিক নেই, না মায়ের ঠিক আছে না বাপের ঠিক আছে। সেই কারণে কাউকে যদি দাদা বলে ডাকছি তার সঙ্গেও নোংরা সম্পর্কে জুড়ে দিচ্ছিস।
এই কুকুরের বাচ্চাটাকে, এই শুয়োরের বাচ্চাটাকে আগে, এই শুয়োরের বাচ্চার চ্যানেলটাকে আগে বন্ধ করা দরকার। এই নোংরা বজ্জাত মেয়ে ছেলেটার চ্যানেলটা আগে বন্ধ করা দরকার। এই পতিতার বাচ্চার চ্যানেলটা আগে বন্ধ করা দরকার। এই শুয়োরের বাচ্চা মহিলাটা সব সংসারে ঢুকে সবার ঘরে অশান্তি বাঁধাচ্ছে, প্রত্যেকের ঘরে অশান্তি বাঁধাচ্ছে। একটা ঢেমনি মেয়ে ছেলে। হুম, মেয়েকে তো হাটে বাজারে ছেড়ে দিয়েছিস ক্লিভেজ দেখিয়ে, যা ধরগে যা, বড় বড় হোটেলে যা, তাই না? আয় টুটি চিপে ধরবি, ছাল ছাড়িয়ে লবণ মাখিয়ে দেবো, ছাল ছাড়িয়ে না লবণ মাখিয়ে দেবো, তারপরে কাজল লেপে দেবো, বুঝতে পেরেছিস? ঢেমনি মেয়ে ছেলে, চরিত্রহীন মেয়ে ছেলে, বুঝে শুনে কথা বলবি। ইয়ার্কি ইয়ার্কির জায়গা পর্যন্ত রাখবি, ইয়ার্কিটাকে ইয়ার্কির জায়গা পর্যন্ত রাখবি, তার ঊর্ধ্বে গেলে ভুলে যাস না, প্রত্যেকের মুখ আছে আর প্রত্যেকের ক্ষমতা আছে কিছু না কিছু করার, প্রত্যেকের ক্ষমতা আছে। তুই আগে তোর পেছন সামলা, তোর হোতকা মারা পেছনে পরপর তিনটে আরো আসতে চলেছে, এটা তো সামলাচ্ছিস? এটা সামলানোর জন্য তো ভাইকে উস্কে দিয়েছিলিস যে হ্যাঁ বলো আমার নামে কেসটা যাতে তুলো নেয়। কেস তুলবে, আরো তিনটে হুড়কো খাওয়ার জন্য তুই রেডি থাক, বুঝতে পেরেছিস? আরো তিনখানা হুড়কো শুধুমাত্র তোর এই নোংরা জুবানের জন্য, তোর এই নোংরা জুবানের জন্য তুই কেসগুলো খাচ্ছিস, আরও খাবি। যেইভাবে তুই নোংরা জুবানের মাধ্যমে মানুষকে হ্যারাস করিস না, তুই আরও খাবি। তোকে বলে রাখলাম, তুই আরও তিনটে, বলেছিলাম না টিনার তরফ থেকে একটা আসবে, তুই বলেছিলিস কি তুই তোর চিন্তা কর, আমি আমার চিন্তা করে ভালো মতন করেছি, আমি আমার চিন্তা ভালো মতন করা আছে, বুঝতে পেরেছিস? আর সেই কারণে এখনো পর্যন্ত রিল্যাক্সে ভিডিও করে যাচ্ছি। শালা কুত্তি কোথাকার। বসবি সামনের দিন লাউ ঝুলিয়ে বসবি, শুধু নিজের মেয়েরটা কেন দেখাবি, নিজেরটাও শো কর, নিজেরটাও শো কর। মেয়েকে তো এই শিক্ষাই দিয়েছিস, নিজের যৌবন যতটুকু আছে বাদ বাকিদের তো খাইয়ে এসেছে, নতুবা যার যে ভদ্র হয় তার দেখাতে হয় না। অভদ্র পরিবারের অভদ্র ফ্যামিলির অভদ্র বাচ্চা বলেই তাকে এরকম দেখিয়ে দেখিয়ে বেরোতে হচ্ছে, থার্ড ক্লাস মেয়ে ছেলে একটা। আর এই যে এই যে সেবিকা দিদি, ইনি কোথা থেকে হাজির হয়েছে আমি না বুঝি না, যে কিনা গাটারগুলিকে দেখতে পাচ্ছে না, নোংরাগুলিকে দেখতে পাচ্ছে না। বলি হ্যাঁ হ্যাঁ গো দিদি, আপনি কি দেখতে পাচ্ছেন না যে এই যে কুকুরের বাচ্চা পতিতার মুখ থেকে যে কি জঘন্য জঘন্য ঠাপ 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 কথাগুলো বেরোয়, আপনার কানে ঢোকে না? আপনি কানে কালা হয়ে যান? কি বলেছিলেন যে হবে, কোন জন্মে হবে, কোন জন্মে হবে? যেরকম দেবে সেরকম শুনবে, এক ফোঁটা ছাড় দেব না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যেরকম শোনার যোগ্য সেরকম বলেছি। জঘন্য নোংরা কোথাকার।